হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য 6টা ক্যামেরার প্যাকেজ নিয়ে আসছি। একটা হচ্ছে ডোম এবং বুলেট, দুইটা ক্যামেরার সমন্বয়ে আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। 6টা ক্যামেরা প্যাকেজ আপনারা আপনাদের বাসা, বাড়ি, অফিসে, গোডাউনে বা ইনডোরে যেই কোনো জায়গায় আপনারা এটা ইউজ করতে পারবেন। ডোম কাদের জন্য? যারা বা ইনডোরে ইউজ করেন তাদের জন্য। আর যেটা হচ্ছে ডিস্টেন্স অনেক, আপনারা সেই ক্ষেত্রে বুলেট ক্যামেরা ইউজ করতে পারেন। তো এই 6 CCTV Camera Package কাদের জন্য? যারা ছোটোখাটো স্পেসের জন্য এগুলো ইউজ করতে পারেন তাদের জন্য চিন্তা করে আমরা এই প্যাকেজটি রেডি করেছি। চলেন এই প্যাকেজে কি কি আছে আমরা দেখি। এই প্যাকেজে 6টা ক্যামেরার সাথে আপনারা পাবেন একটি 500 জিবি হার্ড ডিস্ক, যেই হার্ড ডিস্কে আপনারা একটা স্টোরেজ রাখতে পারবেন। আরেকটা হচ্ছে এই 6টা ক্যামেরার প্যাকেজে আপনারা 6টা অ্যাডাপ্টার পাবেন, প্রত্যেকটা ক্যামেরার সাথে একটি করে অ্যাডাপ্টার পাবেন। 6টা ভিডিও বেলুন, এই 6টা ভিডিও বেলুন প্রত্যেকটা ক্যামেরার সাথে দুটো করে প্রয়োজন হয়। আপনারা এটার সাথে যেটা মোস্ট প্রবাবলি প্রয়োজন হয় সেটা হচ্ছে একটি ডিভিআর। যেহেতু আপনার 6টা ক্যামেরা, সেক্ষেত্রে আপনি 8 চ্যানেল ডিভিআর নিতে হবে। কারণ হচ্ছে আপনি পরবর্তীতে 8 চ্যানেল ডিভিআর আপনি এই 6টা ক্যামেরার পর আপনি আরও 2টা ক্যামেরা এক্সট্রা ইউজ করতে পারবেন। আর আপনি যদি এর চেয়ে কম 4টা ক্যামেরার উপর যদি একটা ক্যামেরাও নেন, সেক্ষেত্রে আপনার 8 চ্যানেল ডিভিআর ইউজ করতে হবে। না হয় আপনি যদি 4টা ক্যামেরা নেন সেক্ষেত্রে আপনার 4 চ্যানেল হলেই হবে। তো এই সুন্দর অল্প প্রাইসে যেই প্যাকেজটি আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বিশেষ অফারে এই মাসে আপনারা এই প্যাকেজটি দিচ্ছি। তো যাদের লাগবে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে হলে আপনারা ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.trimatrikbd.com। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।